কংস উগ্রসেনের পুত্র ছিলেন না, বরং গন্ধর্বের পুত্র ছিলেন। আমাদের পৌরাণিক কাহিনীতে এমন অনেক চরিত্র রয়েছে যারা অত্যন্ত নিষ্ঠুর এবং শক্তিশালী ছিল। প্রতিটি যুগে এমন একজন খলনায়ক ছিলেন যিনি সৃষ্টি দখল করার চেষ্টা করেছিলেন। ঈশ্বরও তাদের প্রচেষ্টা ব্যর্থ করার জন্য সময়ে সময়ে অবতার গ্রহণ করেছিলেন। ভগবদ্গীতায় ভগবান কৃষ্ণ
यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत, अभ्युत्थानमधर्मस्य तदात्मानं सृजाम्यहम्। परित्राणाय साधूनां विनाशाय च दुष्कृताम्। धर्म संस्थापनार्थाय संभवामि युगे युगे।
ভগবান কৃষ্ণ বলেন, আমি মহাবিশ্বের স্রষ্টা। পরিত্রাণ হল সাধুদের ধ্বংস। ধর্ম প্রতিষ্ঠা করা সম্ভব। অর্থাৎ যখন ধর্ম হারিয়ে যায়, আমি আসি। যখন ধর্মহীনতা বৃদ্ধি পায়, আমি ভালো মানুষকে রক্ষা করতে আসি। আমি দুষ্টদের ধ্বংস করতে আসি। আমি ধর্ম প্রতিষ্ঠা করতে আসি এবং যুগে যুগে জন্ম নিই। আপনি যদি প্রথমবার চ্যানেলে আসেন তবে দয়া করে সাবস্ক্রাইব করুন। এরকম একটি দুষ্ট ছিল কংস, যার ধ্বংসের জন্য ভগবান বিষ্ণু তার ভাগ্নে শ্রীকৃষ্ণের রূপ নিয়েছিলেন। ভবিষ্যৎবাণী অনুসারে কংসকে তার বোন দেবকী এবং তার স্বামী বাসুদেবের অষ্টম সন্তানের দ্বারা হত্যা করার কথা ছিল। তাই কংস তার বোন ও শ্যালককে বেঁধে রেখেছিলেন। তিনি তাদের 7 সন্তানকে হত্যা করেছিলেন, কিন্তু অলৌকিক ঘটনার কারণে তাদের অষ্টম সন্তানকে হত্যা করতে পারেননি, যিনি নিজেই বিষ্ণু অবতারের ভগবান কৃষ্ণ ছিলেন। শ্রীকৃষ্ণ সম্পর্কিত গল্পগুলিতে এই যুগের কংসের উল্লেখ রয়েছে, তবে অস্ত্রশিল্পে দক্ষ এবং অত্যন্ত শক্তিশালী হওয়া সত্ত্বেও কেন তিনি দুষ্ট প্রকৃতির ছিলেন সে সম্পর্কে গল্পটি উল্লেখ করা হয়েছে। পৌরাণিক কাহিনী অনুসারে কংস ছিলেন কলনেমি নামে একজন অসুর, যিনি অত্যন্ত নিষ্ঠুর প্রকৃতির ছিলেন। তাকে হত্যা করা হলে দেবতারা স্বস্তির নিঃশ্বাস ফেলেন, কিন্তু শ্রীহরি যখন তাদের বলেন যে দ্বাপরযুগে তার আসুরি শক্তি আবার সর্বনাশ করবে, তখন দেবতারা চিন্তিত হয়ে পড়েন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শ্রীহরির কথা অনুযায়ী এই সময়ে দ্বাপর যুগ এসেছিল এবং কংসেরও জন্ম হয়েছিল। কংস নিশ্চয়ই উগ্রসেনের পুত্র হিসাবে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু তিনি তার জৈবিক পিতা ছিলেন না। কিংবদন্তি অনুসারে কংসের আসল পিতা ছিলেন দ্রামিলা নামে একজন গন্ধর্ব। উগ্রসেনের স্ত্রী এবং কংসের মা রানী পবনরেখা খুব সুন্দরী ছিলেন। তিনি তার কৌতুকপূর্ণ প্রকৃতির কারণে সকলের মধ্যে খুব জনপ্রিয় ছিলেন। বিয়ের পর কিছুদিন সে তার বাবা মায়ের বাড়িতে থেকে যায়। একদিন সে তার বন্ধুদের সাথে বাগানে হাঁটছিল যখন তাকে দ্রামিলা গন্ধর্ব দেখেছিল। তিনি যে কোনো মূল্যে রানীকে পেতে চেয়েছিলেন। প্রথমে সে রানীকে তার স্বভাব দিয়ে প্রলুব্ধ করার চেষ্টা করেছিল। যখন তার মধ্যে এটি সম্ভব ছিল না, তখন তিনি তার বিভ্রম শক্তি দিয়ে তাকে সম্মোহিত করেছিলেন এবং একটি সম্পর্ক স্থাপন করেছিলেন। সম্মোহনের প্রভাব ভেঙে যাওয়ার পর রানী দ্রামিলা সম্পর্কে কিছুই মনে করতে পারেননি।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বিশ্বের কাছ থেকে লুকিয়ে থাকার সময় দ্রামিলা এবং বায়ুরেখার মধ্যে প্রতিষ্ঠিত সম্পর্ক ছিল কংসের উৎপত্তি। এই কারণেই অত্যন্ত ধার্মিক পিতামাতার সন্তান হওয়া সত্ত্বেও কংস অত্যন্ত নিষ্ঠুর এবং আসুরি হয়ে ওঠেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওর জন্য এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কাল বারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সবাই সুখী থাকুন।